Hey, hi, hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার ৯ই ফেব্রুয়ারি সারাদিনে পরপর তিনটে পার্টি makeup এর গল্প। প্রথমেই চলে গিয়েছিলাম শর্মিষ্ঠা দিকে সাজাতে, তার ছেলের অন্নপ্রাশনে দিদি সাজতে চেয়েছিল আমার কাছে। এখানে দেখতেই পাচ্ছ কত মিষ্টি করে দিদিকে সাজিয়ে নিয়েছে, আর ওপেন হেয়ারে তো দিদিকে দারুণ লাগছিল। কিন্তু যেহেতু সারাদিনের প্রোগ্রাম, ছোট বাচ্চাকে নিয়ে থাকতে হবে, তাই দিদি বলেছিল না ওপেন হেয়ার নয়, দিদি বার্নি করবে। তাই অগত্যা কোনো উপায় নেই, যে কেউ খোলা চুল রাখতেই চায়, কিন্তু কিছু কারণে খোলা চুল রাখা সম্ভব হয় না। আর দিদি সুন্দর শাড়ি ব্লাউজটার সঙ্গে এই makeup টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দিদির কেমন লেগেছিল সেটা তো দিদি বলছে।
তাই ৯ ফেব্রুয়ারির আমার একদম সকাল সকাল ফার্স্ট কাজ ছিল শর্মিষ্ঠাদিকে আর তার ছেলের অন্নপ্রাশনের জন্য সাজানো। তো শর্মিষ্ঠাদিকে তো আমি সাজিয়ে দিয়েছি। একটু দিদির থেকে জানবো যে দিদির কেমন লাগলো।
মমতাকে আমি বুক করেছিলাম। আর আগে একটা কথা বলি যে মমতা এত ভালো, কারণ আমার 5 জানুয়ারি হওয়ার ছিল কাজটা। আমার ছেলের শরীর খারাপ থাকায় ওকে আমি বলি যে কাজটা একটু পিছানোর জন্য। ও একটু হেজিটেট না করে সঙ্গে সঙ্গে বলে নিশ্চয়ই, এটা আমার এত ভালো লেগেছে, অন্য কেউ হলে হয়তো করতো না। তো খুব ভালো লেগেছে। আর ওর কাজের কথা যেটা বলি, অনেকদিন আগে থেকে ওর কাজটা দেখছিলাম, ভীষণ ভালো সাজায়। তো আজকে আমি ওর কাছ থেকে সাজতে পেরে ভীষণ স্যাটিসফাইড। খুব সুন্দর হয়েছে কাজ।
পছন্দ সবকিছু?
খুব পছন্দ হয়েছে।
ওকে, টাটা করে দাও।
আর এই দেখো সেই মিষ্টি পুচকেটা, যার অন্নপ্রাশনে দিদি সেজেছিল। আর এরপর পায়েলের বানানো চাউমিন খেতে খেতে আমরা পৌঁছে গেছিলাম শ্রীরামপুর এই মিষ্টি মেয়েটাকে তার অ্যানিভার্সারি উপলক্ষে সাজাতে। আর ওর কোনো ভিডিও ক্লিপ makeup চলাকালীন নেওয়া হয়নি, কারণ তাড়া ছিল, ওকেও রেডি করে আবার আসতে হবে পরের লোকেশনে। তো এত মিষ্টি লাগছিল ওকে, আমি তো যতক্ষণ ব্যাগ গোছানো চলছিল ওর ভিডিও ক্লিপ নিয়েই গেছি। পিছন থেকে ওর হেয়ারটা ঠিক দেখতে এরকম লাগছিল, আর জিপসি দিয়ে ডেকোরেট করার পর এটা ছিল ওর ফুল লুকটা। তো চলো এরপর আবার বেরিয়ে পড়েছিলাম আমার তারপরের ক্লায়েন্ট, না ক্লায়েন্ট নয়, যে আসলেই আমার স্টুডেন্ট রিক্তা, রিক্তাকে সাজাতে। আর রিক্তা ছিল সেদিন এঙ্গেজমেন্ট। আর দেখতেই পেলে রিক্তা কত সুন্দর একদম মডেলের মতো এক্সপ্রেশন দিয়ে ক্যামেরা চাপা দিয়ে দিল। আর এখানে আমি তো একদম ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমার সাথে পায়েল ছিল, পায়েলও খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আর এইখানে দেখো রিক্তার জাস্ট ওপেন হেয়ারে আফটার makeup কি দারুণ লাগছে ওকে। ও এমনিই ভীষণ মিষ্টি, আর ওকে তো আরোই সুন্দর লাগছে। তো চলো এইখানটা ছিল হেয়ারস্টাইল ছাড়া, এইবার ওর হেয়ারস্টাইলটা এইভাবে করে নিয়েছিলাম। সুন্দর করে হেয়ারস্টাইলটা করে নেওয়ার পর এটা ছিল ওর লুক। এঙ্গেজমেন্টে মানে আশীর্বাদ লুক হিসেবে এইটা ওর লুক ছিল। একদম আশীর্বাদ লুকে আমার এইরকম ওপেন হেয়ারস্টাইলে কার্লের ওপর একটা ছোট্ট টিকলি আর ছোট্ট টিপের সাথে কাজ করতে খুবই ভালো লাগে। আর এখানে ওর টিকলিটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কানের দুল দিয়ে আমরা টিকলিটা বানিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল রিক্তার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানিও ৯ই ফেব্রুয়ারি তিনটে কাজের মধ্যে কোন কাজের লুকটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো।
কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে এরকম সুন্দর করে সাজবে, তারা আর লেট না করে চটজলদি বুক করে নাও নিজেদের স্লট। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 7059658678। আর আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস চুঁচুড়ার অমরপুরে শুরু হতে চলেছে জুলাইয়ের ফার্স্ট উইক থেকে। তো যারা চাইছো অ্যাডমিশন নিতে, তারাও দেরি না করে এই সেম নাম্বারে কল করে নিও। আর একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলো না কোন লুকটা তোমাদের কেমন লাগলো। টাটা সবাইকে।